আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমি তো ভালো আছি, আমার দর্শকরাও হোপসো ভালো আছে। তো সেলিম ভাই, আমার দর্শকরা কিন্তু আপনাকে একটা স্পেশাল জিনিসের জন্য চেনে।
জি ভাই, জি বলুন কিসের জন্য?
একটা ফ্যামিলি প্যাকেজ দিছিলেন লাস্ট ইয়ার ঈদের সময়, মনে আছে আপনার?
হ্যাঁ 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 মনে পড়ছে। জি জি জি,
সো এবছর কি ওরকম কোনো কিছু আছে সায়েম ক্রোকারিজের পক্ষ থেকে?
ওরকম আছে, মানে তার চেয়ে আরো বেটার কিছু আছে সিরিয়াসলি।
সিরিয়াসলি?
সেটা হলো কুরবানি ঈদ উপলক্ষে, এবং ওর চাইতে আরো বেশি অফার এবং ধামাকা অফার, যেটা কুরবানির ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি, একমাত্র সায়েম ক্রোকারিজই দিবে, ইতিহাসে এরকম আর রেকর্ড নেই।
হুম, কি দিচ্ছেন অ্যাকচুয়ালি?
আজকে দিচ্ছি হলো এই Kaisa Villa তিরিশ পিসের এই ফ্যামিলি প্যাকেজ অফারের সাথে আজকে শাইন পুকুরের একশো আঠাইশ পিসের ডিনার সেট থাকবে, আঠাইশ পিস ফ্রি থাকবে এটার সাথে।
হুম হুম একশো আঠাইশ পিস ডিনার সেট, কি বলে ভাই, কিভাবে সম্ভব
জি ভাই, সম্ভব, অসম্ভব সম্ভব করা সায়েম ক্রোকারিজের একমাত্র কাজ।
কাজ? তো দেখি সায়েম ক্রোকারিজ কোন জায়গায় আছে, কেমনে কি আসবো আমরা।
এই যে জি জি এই যে শোরুমের ঠিকানাটা দেওয়া আছে।
সো সায়েম ক্রোকারিজ দোকান নাম্বার হচ্ছে আঠাইশ, এটা কিন্তু নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়।
জি
এখানে দুইটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে চৌষট্টি জেলায় প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি
ভাঙা ফাটার রিস্ক তো সব আপনার।
জি অবশ্যই অবশ্যই। আর জি
তো ভাই, এই ফ্যামিলি প্যাকেজ আপুরা কিভাবে কি ইউজ করবে একটু লাইভ টেস্ট টোস্ট কিছু দেখান,
হ্যাঁ হ্যাঁ আমি দেখাই দিচ্ছি। এই জন্য আজকে আমি রান্না করে দেখাই দিব। এখানে ভাত রান্না করব, হ্যাঁ হালকা পাতলাই, যেহেতু ভিডিও তো শর্ট সময়, আমি একটা ভাত রান্না করে দেখাই দেবো এই স্টিলের সসপ্যানে, এবং আজকে এই ফ্রাই প্যানে হ্যাঁ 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 দেখাই দিব, ভাতটা সরাসরি হবে।
হালকা পাতলা কিছু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পারবেন আট দশ মিনিটের মধ্যে ভাত রান্না করতে? আচ্ছা, আর এটা কি তেল ছাড়া কাজ হবে?
এবং এটা তেল ছাড়া মাছ ডিম ভাজতে পারবে, তেল ছাড়া। আর আপনি যদি হ্যাঁ কয়েক ফোঁটা তেল দিয়ে দেন তাহলে দশ থেকে বিশটা ডিমই ভাজা যাবে এটা।
সিরিয়াসলি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই দুইটা কাজ দেখতে দেখতে আমার মনে হয় যে পুরা প্রোডাক্টের ব্যাপারটা একটু জানি।
আচ্ছা জি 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 আজকে আমি এটা দেখাই দিই। এটা হলো কিন্তু এখানে সিক্স পিস, ছয়টা বডি ছয়টা ঢাকনা, এই হলো বারো পিস।
আচ্ছা, বারো পিস।
এটার সাথে আরো আনুষঙ্গিক আছে আরো আঠারো পিস, মানে এই মিলে হলো তিরিশ পিসের এই Kaisa Villa, যেটা
আচ্ছা, সেটা কি কি মিলে তিরিশ পিস সেটা আমরা দেখতেছি।
হ্যাঁ সেটা আমি ভিডিওর মধ্যে দেখাই দিব। আগে আমি একটু এখানে পানিটা বসে দিই, যেহেতু ভাতটা রান্না করব, একটু পানিটা গরম করতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু সময় লাগবে।
এই সসপ্যানটা আমি বসাই দিলাম যেখানে পানিটা।
সো আমরা এই যে চুলা কি আমি অন করব?
জি জি অন করুন,
বিসমিল্লাহ, এটা তো অন করেছে, এখন ফাংশন না।
ফাংশনে। হ্যাঁ
আচ্ছা, বাইশশোতেই থাক, দেখি আমরা দ্রুত কেমন কি হয়।
জি জি না ভাই শোন, আর একটু কমিয়ে দেন আপনি।
আর একটু কমিয়ে দিব।
জি জি এই দেন পনেরোশো দেন।
প্রথমে একটু পানি তো বলক হইতে সময় লাগে, প্রথমে একটু হোক, পরে কমিয়ে দিব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি এই যে জি জি ওয়াশ করে রাখছি।
তো ভাতের চালটা বোধহয় আপনি ওয়াশ করে রাখছেন না ভাইয়া? আবার ভাত রান্না করে রাখেন নাই তো?
না না এই যে দেখেন না, এই যে এক জি জি মিনিকেট চাল ঝরঝরা ধুয়ে রাখছি।
আচ্ছা, ঝুরঝুরা কিন্তু চাল ভাইয়া জাস্ট ধুয়ে রাখছে। তো আমরা পানিটা দিয়ে দিই ভাইয়া। ও, পানিটা একটু গরম হোক, গরম হোক, ঠিক আছে, পানিটা একটা মিনিট গরম হোক।
পানি তো হ্যাঁ একটু একটা মিনিট গরম হোক। আর জি জি
আর আমরা এই পাশে আপনি বলছেন যে তেল ছাড়া, তো এক হাজার ওয়াটে এটা দেওয়া মনে হয় গরম হয়ে গেছে।
তেল ছাড়া ডিম ভাজা যাবে। জি জি এই যে দেখেন আপু, আপনার এই ফ্রাই প্যানে কোনো তেল আছে?
না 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 ভাই, কোনো তেল নাই।
আর আরেকটা সুবিধা কি জানেন আপু, মানে এইটা যখন রান্না করবেন গ্যাসের চুলায় বা ইলেকট্রিক হোক, এই হাতলগুলো কিন্তু গরম হয় না, এটা আপনি সরাসরি হাত দিয়ে ধরতে পারবেন, দেখছেন নিজেই আপনি ধরতে পারবেন।
কে? হ্যাঁ, হুম, গরম হবে না ভাই, আমি নিজে কাইসা ভিলার ইউজার, আমি জানি কি। আর এইটা উঠায় ফেলাইলে কিন্তু এই চুলাটা অফ হয়ে যায়, এটা কিন্তু একটা ম্যাজিক চুলা।
চুলা অফ হয়ে যাবে, এটা ম্যাজিক চুলা, ম্যাজিক চুলা।
ইয়েস, তো বিসমিল্লাহ বলে আমরা দিয়ে দেই। আর দেখেন কত অল্প সময়ের মধ্যে পানি গরম হয়ে গেছে, আপনাদের সামনে পানি ঢালা হয়েছে, আপনাদের সামনে সবকিছু। আর এই যে দেখেন তেল ছাড়া পাটিসাপটা ডিম ভাজা, ঠিক আছে?
জি জি
আমিও একটু হেল্প করি ভাইয়াকে।
জি জি আচ্ছা, আমি এখানে একটু পানিটা দিয়ে চালটা ছেড়ে দিচ্ছি।
চমৎকার। আর কি চাই, মানে ভাতের চালটা দিয়ে দিই।
হ্যাঁ,
দেখেন কত অল্প সময়ে পানি ফুটে উঠলো। আল্লাহ,
একটু ওই যে কমে দিচ্ছি।
একটু কমাই দিচ্ছেন? আমি তো চাইতেছিলাম একটু ভাতটা দ্রুত হোক।
হ্যাঁ, অনেক কমে দিচ্ছি। এই যে হয়ে যাবে দ্রুত, আগে পানি তো বয়েল হয়ে গেছে, এখন চালটা ছেড়ে দিই, তারপরে আবার আপনি পাওয়াটা বাড়িয়ে দিবেন।
ঠিক আছে ঠিক আছে, বিসমিল্লাহ। আর এদিকে কিন্তু আমাদের ডিম ভাজা হয়ে যাচ্ছে। আমরা ভাইয়া পাওয়ার কিন্তু একদম কমায় রাখছেন।
জি
ঢাকনাটা দিয়ে দিলে আমার মনে হয় এতক্ষণে ডিম হয়ে যেত।
হ্যাঁ, হয়ে যাবে।
সো ডা একদিকে ভাত হচ্ছে, একদিকে ডিম ভাজা হচ্ছে। হতে হতে আমরা সংসারে কি কি জিনিস পাবো সায়েম কুকারিজ থেকে এটা একটু জানবো সেলিম ভাইয়ের কাছ থেকে।
দেখেন রাইসটা কিন্তু আপনার দশ থেকে বারো মিনিটে ম্যাক্সিমাম টাইম লাগবে।
আচ্ছা ভাইয়া তেরোশোতে দিয়ে দিছে, পাওয়ার কিন্তু এটার বাইশশো পর্যন্ত, ভাইয়া মাত্র তেরোশোতে দিছে।
জি, এটা বাইশশো আছে, লো আছে দুইশোতে আছে, ঠিক আছে।
আর এদিকে আমাদের ডিম হয়ে গেছে তো ভাইয়া, এখন এটার উল্টাইতে পাল্টাইতে হবে, উল্টে যাবে,
জি জি, ওই এটা নিজে নিজে উল্টে যাবে, এটা ওই খোঁচা বেশি দিয়ে লাগবে না, হালকা একটু খোঁচা দিলে উঠে যাবে এটা।
লাগবে না? চমৎকার, প্যানকেকের মতো।
হ্যাঁ, পেন কেকের মতন। আর একটা সুবিধা হলো আপু, এই এই সেটের গ্লাসগুলো কিন্তু খুবই মজবুত, আনব্রেকেবল, এগুলো কিন্তু সহজে ভাঙে না।
হ্যাঁ মজবুত। আল্লাহ আল্লাহ, আর লাগবে না ভাইজান, ভাইজান।
এই যে একটু দেখেন আপনি, দেখেন, দেখছেন, ভাঙবে না এগুলো, আনব্রেকেবল।
ও হো হো হো, এটা দিয়ে ফুটবল খেলা যাবে।
জি
সো এই যে ফুটবল খেলা যাওয়ার মতো আনব্রেকেবল ঢাকনাযুক্ত হারিসেরটা কি ওই যে ছেষট্টি আঠেরো মডেলটা, যেটা নাইন লেয়ার ইয়া,
জি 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 লাইন লেয়ার, এবং এটা তিরিশ বছরের গ্যারান্টি সুইজারল্যান্ড। এটা যে কোনো চুলাতে, ইলেকট্রিক, ইন্ডাকশন, গ্যাসের লাকড়ি, তেলের চুলা, যে কোনো চুলাতে হবে এবং দ্রুত হয়ে যাবে, পোড়া লাগবে না।
চমৎকার হবে। এখন আমরা দেখি ভাই এটা উঠান, এ তো মনে হয় হয়ে গেছে, ঘ্রাণ তো আসতেছে খুব সুন্দর।
জি জি, অলরেডি হয়ে গেছে। জি জি,
ওকে,
এই দেখেন, এই যে দেখেন, আমি যেটা বলছি তেল ছাড়া এবং আপনার খোঁচা বেশি একটা লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার ভাই, পাটিসাপটা পিঠা হাত দিয়েই উল্টায় ফেলাচ্ছে ভাই, তো হাত দিয়ে উল্টায়।
এই দেখেন পাটি সাপটা পিঠা, এই দেখেন আঙুল দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন,
ও দেখেন এটা গ্রিল প্যানের ইয়াটার কারণে কি সুন্দর একটা কালার আসছে, নাইস, চমৎকার চমৎকার, কোথাও একটা ফোঁটা কোনো লাগা নাই।
জি জি, কালার আসছে, এই দেখছেন, লাগেনি, একেবারে ইজি।
আর কি চাই? তার মানে চুলা এটা আমরা অফ করে দিতে পারি।
জি
ওকে ডান। সো এদিকে ভাত হতে থাক। সেলিম ভাই আমি কিন্তু বুঝতেছি না এই জায়গায় কি হইতেছে, আপনি আমাকে দয়া করে ক্লিয়ার করে বলেন কি কি আছে।
জি জি,
ভাত হইতে হইতে আপনি বলে দেন।
আজকে এই, হ্যাঁ হ্যাঁ, আজকে যে এখানে তিরিশ পিসের সেটটা দেখাচ্ছি, এই যে এখানে হলো ছটা সসপ্যান, ছটা ঢাকনা, এই হলো বারো পিস।
তিরিশ পিস আগে কি সেটা বলেন। হ্যাঁ বারো পিস। হ্যাঁ তারপর আর
এরপরে থাকতেছে হলো আপনার চারটা, এটার সাথে স্টিলের চামিচ নাড়ার জন্য।
যেহেতু স্টিলের হাঁড়ি সুতরাং স্টিলের চামচ।
হ্যাঁ জি জি জি, এটা কিন্তু বাট লাগানো, এটা কিন্তু গরম লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
এ হলো চারটা, হলো বারো আর চারে ষোলো, দুইটা এটার সাথে কাঠের স্পুন থাকতেছে, এই যে বার্মিস আঠারো, একটা থাকবে আপনার চিমটা থাকবে রোস্টের জন্য উনিশটা, চারটা থাকবে মাজনি হলো তেইশ, এই ছটা থাকবে হাড়ি স্ট্যান্ড, যেটা চুলা থেকে রান্না করে ডাইনিং এ দিয়ে রাখবে।
ষোলো, ষোলো আর দুই আঠেরো, হ্যাঁ ওকে উনিশ, ওকে উনিশ আর চার তেইশ, যে কোনো জায়গায় আমরা ইউজ করতে পারবো।
জি জি, এ দেখেন ভাতের বলকটা দিছে, যেইভাবে চুলাতে রান্না হয় দেখেন, এখন অলরেডি কিন্তু ভাত আশি পার্সেন্ট হয়ে গেছে।
ওকে, সো হ্যাঁ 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 চমৎকার, মানে ফুটে এখন জাস্ট একটু বের হওয়া অপেক্ষা।
জি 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 জি।
আচ্ছা, তো এদিকে ছিল তে কত?
তাহলে এই হলো ছয়টা, তেইশ আর ছয় কত, উনত্রিশ।
উনত্রিশ। আচ্ছা
একটা থাকবে আপনার স্প্রিং ঘুটনি থাকবে, যে ডালের জন্য, ময়দা বিটারের জন্য এটা স্প্রিং ঘুটনি থাকবে।
হ্যাঁ ওকে, এটা কত? এটা সহ হইলো তিরিশ পিস।
এগুলো তিরিশ পিস।
আচ্ছা
আজকে এই তিরিশ পিসের সেট,
হ্যাঁ,
এই হলো আপনার তিরিশ পিস
ওভারঅল আমাদের তিরিশ পিস পাইলাম আমরা বুঝা।
পেয়ে গেলেন। জি,
এখন এই তিরিশ পিস কিনলে
আপনার এটার সাথে একশো আঠাশ পিসের ডিনারও পাবে, সাথে এখান থেকে আরো পাঁচটা আইটেম গিফট আছে।
কি বলতেছেন সেলিম ভাই, কি হইতেছে না?
জি ভাই, বিশ্বাস হচ্ছে না আপনার? আসলে মাথা নষ্ট অফার,
আচ্ছা, তো এই তিরিশ পিস পাইলাম, এখন এই পাশে আগে কত পিস সেটা আগে বলেন, তারপর আপনার গিফটে যাবো।
একশো আঠাশ পিস।
একশো আঠাশ পিস আমার আগে গুনা দেন, কোন ডিজাইনটা দেন?
হ্যাঁ গয়না দিতেছে। আর আগে এই একশো আঠাশ পিসের দামটা আপনাদের ভিউয়ার্সরা দেখাই দেন কত, বাইশ হাজার আটশো পঞ্চাশ টাকা লাগবে শুধু একশো আঠাশ পিস কিনতে, আলাদা আমার শোরুমে গেলে।
ওকে, গেলে এই শুধু ডিনার সেট, আর তাহলে এই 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 সবকিছু মিলাই নিলে
হ্যাঁ, এই শুধু একশো আঠাশ পিসের এই মিলাই নিলে আজকে কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার দিয়ে দিব, আপনি টেনশন নিতেছেন কেন, দিবে তো কোম্পানি।
ঠিক আছে ভাই, আমি কোনো টেনশন নিচ্ছি না। এখন আমরা আসি যে কি পাচ্ছি
জি, এই যে
ভাই। এইটা কি এই সেটের সাথে কি বলতেছেন?
হ্যাঁ, এই প্রথম বাংলাদেশে আসছে একমাত্র শাইন।
ডিনারের সাথে মগ জগ?
জি জি, মক্স jug set সিরামিকের এই প্রথম বাংলাদেশে, তাও
My goodness, আমরা তো সারা জীবন অন্য জগ অন্য মগ ইউজ করে আসছি ডিনারের সাথে,
হয়তো প্লাস্টিকের কেউ স্টিল বা কেউ কাঁচের ইউজ করছে।
যার যার ইয়া অনুযায়ী সে ম্যাচিং জগ ম্যাচিং মগ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একমাত্র শাইন পুকুরের ম্যাচিং জগ সেট, ছয়টা মগ একটা জগ।
চমৎকার চমৎকার। তা মূল আকর্ষণ আগেই দেখাই দিলাম আপনাদের।
এটা এগুলো ছয়টা হলো আপনার বিরিয়ানির প্লেট পাচ্ছেন সাড়ে দশ ইঞ্চি সাইজের, শাইন পুকুর ব্র্যান্ডের।
হুম,
এটা কিন্তু এই প্রিন্ট গুলো দেখে দেন দুই পাশে একদম কিন্তু লেটেস্ট প্রিন্ট এগুলো।
ওকে, ছয় ছয় বারো, ইয়েস
এগুলো ছটা বিরিয়ানি প্লেট, ছটা নাস্তা প্লেট, ছটা কাপ, ছটা এই ছটা নর্মালি ভাতের প্লেট ডাল ভাত খাওয়ার জন্য।
বারো, তিন ছয় আঠেরো, জি আঠেরো, জি,
এ হলো তিন ছয় আঠারোটা পেলেন। এরপরে হলো ছটা কাপ ছটা পিস কিন্তু তিরিশ, ছটা কিন্তু সিরিয়াল কারি বাটি আছে।
তাহলে হচ্ছে তিরিশ, ছত্রিশ, জি এই হচ্ছে আমাদের ছত্রিশ পিস, সাথে আছে
এ হলো ছত্রিশ পিস। জি, ছত্রিশ পিস। এরপরে আছে ছটা কিন্তু স্যুপ চামিচ আছে, ছয় হলো আপনার বিয়াল্লিশ।
তাহলে ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর বিয়াল্লিশ আর ছয় আটচল্লিশ, আর এক উনপঞ্চাশ,
তারপর হলো ছটা ফিরনি বাটি আছে কিন্তু আটচল্লিশ। একটা হলো ফিরনি বোল আছে, যে এটা ফিরনির জন্য, সালাদ টিকার জন্য।
জি উনপঞ্চাশ,
এ হলো আপনার উনপঞ্চাশ। এরপরে আছে কিন্তু আপনার একটা বড় কারি বোলও আছে কিন্তু, দেখছেন?
আচ্ছা উনপঞ্চাশ মানে পঞ্চাশ, আচ্ছা বিশাল সাইজ,
হ্যাঁ, বড় সাইজের কিন্তু দশ ইঞ্চি সাইজের। জি, এরপরে থাকতেছে চব্বিশ পিসের একটা ডাইনিং টেবিলে কাটলারি সেট, যেই ডিনার সেটের কালার ওইটার সাথে কিন্তু ম্যাচিং।
পঞ্চাশ আর ম্যাচিং
পঞ্চাশ আর চব্বিশ কত? চুয়াত্তর পিস।
চুয়াত্তর পিস,
এরপরে আপনি থাকতেছে একটা টিস্যু হোল্ডার পঁচাত্তর থাকতেছে, বারোটা কিন্তু স্ট্যান্ড।
আচ্ছা পঁচাত্তর,
আপু আপনি এই ডিনার সেটটা নিয়ে কি সুখে যে রেখে দিবেন জাম করে এই সাজানোর জন্য?
আচ্ছা সাজানোর জন্য, না না না,
এই কত হলো?
ছিয়াত্তর আর বারো,
ছিয়াত্তর, ওখানে ছিল পঁচাত্তর না বারো, এই যে দেখেন সাতাশি পিস হলো।
পঁচাত্তর আর বারো, হ্যাঁ সাতাশি,
একটা থাকতেছে আপনার মাছের ডিশ, এই যে দেখেন একটা ফ্রাই আলাম মাছটা দেওয়ার জন্য ডাইনিং টেবিলে সার্ভ করার জন্য, এটা কিন্তু ফাইবার আনব্রেকেবল।
আচ্ছা ওকে সার্ভ করার জন্য, আচ্ছা
এই হলো একটা মাছের ডিশ পেলেন।
এটা সহ হচ্ছে
এটা সহ এখন হলো অষ্টআশি পিস।
অষ্টআশি, তারপর
এরপর হলো ছটা মগ পানি খাওয়ার জন্য, পানি চা কফির জন্য, সেম ডিজাইনেরই।
ছয়টা মগ, তাহলে হলো
এ হলো আপনার চৌরানব্বই। এরপরে একটা টিপট কিন্তু আপু, এই হলো আপনার পঁচানব্বই হয়ে গেল।
চুরানব্বই, তারপরে আচ্ছা পঁচানব্বই, হ্যাঁ
এরপরে থাকতেছে ছটা চায়ের চামিচ, ছটা কাঁটা চামিচ মিষ্টি খাওয়ার জন্য গোল্ডেন কালারের,
আচ্ছা ওকে, তাহলে আরো বারো, একশো সাত, তারপর ইয়েস
একশো সাত পিস হলো। এরপরে ছটা হলো জুস গ্লাস আছে, জুস শরবত লাচ্ছি খাওয়ার জন্য। আবার ছটা কিন্তু পাইপ আছে, জুস পাইপ, এই যে দেখেন বারো হয়ে গেল।
স্ট আছে, ওকে তাহলে ছয় ছয় বারো, হুম
তাইলে এখানে হলো আরো বারো, কত হলো একশো উনিশ পিস।
আচ্ছা একশো উনিশ, জি
এরপর একটা চিমটা থাকতেছে গোল্ডেন কালার, দেখেন এখন বর্তমানে কেউ গোল্ডেন কালার চিমটা ডিনার সেটে দেয় না।
একশো বিশ পিস, হুম একশো বিশ পিস,
কত হলো? একটা আচার তোলার চামিচ আছে একশো একুশ পিস।
একশো একুশ পিস, হুম
এরপরে থাকতেছে আপনার এখানে চারটা হলো আপনার কারি চামিচ,
একশো একুশ, একশো পঁচিশ পিস,
একশো পঁচিশ পিস থাকতেছে।
জি
এরপরে এটা কিন্তু থাকতেছে একটা হলো ভর্তা ডিশ, ভর্তার জন্য, এটা হলো ঢাকনা শর্ট টু পিস
ভর্তা সার্ফ, আচ্ছা আচ্ছা তাহলে একুশ সরি পঁচিশ আর দুই সাতাইশ, আর বোধহয় কোরমা বা বড় একটা রাইস ডিশ আছে,
সাতাইশ। এটাতে হলো আপনার না শাইনপুকুরে এই ডিনার সেটে কোরমা দানি করে না, একটা হলো রাইস ডিশ করছে যে রাউন্ড সাইজের বড় সাইজের একশো আঠাইশ, এই যে একশো সাতাইশ প্লাস একশো আঠাইশ, এই যে দেখছেন একশো আঠাইশ।
করে নাই ওরা, ওকে তাহলে এই গেল টোটাল একশো আঠাইশ। আপনারা গুনে গুনে একশো আঠাইশ পিস ডিনার সেট পাইলেন।
এইবার এই কালারটা নিলে একশো আঠাইশ পাবে, এই কালারটা নিলে একশো আঠাইশ, এই কালারটা নিলে দেখেন কালার গুলো খুব সুন্দর কালার দেখেন।
আচ্ছা কালারগুলো আমি একটু দেখাই। তবে হ্যাঁ একটা জিনিস আমি বলতে চাই ভাইয়ার পক্ষ থেকে, যে ভাইয়া এটাই তো আমি জগ দেখতেছি, কোনো কেটলি দেখতেছি না, আবার এটার মধ্যে কেটলি দেখতেছি, কোনো জগ যেরকম আসছে ওরকমই যাবে,
জি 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 না জি জি ওরকম এই প্রিন্টার সাথে জগ সেট দিচ্ছে কোম্পানি, এই কালার যিনি নিবে, হ্যাঁ হ্যাঁ এই কালারটাও একশো আঠাইশ পিস।
ঠিক আছে। তাহলে এই একটা প্রিন্ট একশো আঠাইশ পিস, এই একটা প্রিন্ট একশো আঠাইশ পিস, অ্যান্ড এই একটা ব্লু প্রিন্ট এটাও একশো আঠাইশ পিস।
জি জি
এর সাথে এখানে দেখাইছি তিরিশ পিস।
জি
এগুলো যখন নিব ওভারঅল দাম আসে,
আলাদা আলাদা কিনতে গেলে আপনার লাগবে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা।
আপনার কাছে আসছি কেন ভাই, এত টাকা তো নাই।
আমার কাছে আসছেন কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা প্রাইজে দিয়ে দিব সাইম কোকারিজে। এই দাম নিয়ে আপনি কোনো টেনশন করবেন না, আপনার ভিউয়ার্সও সবাই কিনতে পারবে। আজকে দাম এবং এই সাত সাধ্যের মধ্যে থাকবে।
ওকে এমন সুযোগ সুবিধা দিবেন।
দেখেন ভাত কিন্তু হয়ে গেছে আপনার, দেখেন আপনার কিন্তু দশ মিনিট মনে হয় নাই।
হ্যাঁ কয় মিনিট লাগছে দেখেন, ভাত হয়ে গেছে। না আমরা ভিডিও তিন চার মিনিট সময় ভাতটা দিছি,
একটু আমি হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে ভাত কিন্তু হয়ে গেছে আমাদের।
এখন মাঠটা ঝরাই নিলে হবে।
এই যে একটা ভাতের দানা আরেকটা ভাতের সাথে মিশবে না, একটা ভাতের দানা আরেকটা কিন্তু মিশতেছে না আপু, দেখেন দেখছেন?
জি আর মাঠটা ছেঁকে নিলেই হবে।
হ্যাঁ এই যে মাঠটা ছেঁকে নিলে, আমরা তো ওরকম রান্না জানি না, এই জন্য পানিটা বেশি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওইটা কোনো বিষয় না ভাইয়া।
এই যে দেখেন আপনি একটু দেখেন তো কোথাও লেগে আছে কিনা, ঝরঝর হয়েছে কিনা, একটা ভাতের দানা আরেকটার সাথে লাগতেছে কিনা।
এখন ঝরঝরা তো হইছে এবং ভাতটাও সুন্দর নরম হইছে, কিন্তু আমি সেটাও একটু টিপে দেখাই দিলাম।
জি আরো নরম হয়ে যাবে এটা। জি জি এখানে কিন্তু আপনারা সব ধরনের করতে পারবে। এটা আমরা এখন এই চুলাটা অফ করে দিলাম। হ্যাঁ ঠিক আছে।
জি তো ভাই এখন আসি একশো আঠাইশ তিরিশ
হ্যাঁ আরেকটু আমি এটা বলে দিই, আপনার ভিউয়ার্স এই সেটগুলো কেন কিনবে।
কেন কি?
আপনার অনেকের বাসায় কিন্তু স্টিল আছে, অ্যালুমিনিয়াম আছে এবং মার্বেলের আছে। অনেকে কিন্তু স্টিল থাকা সত্ত্বেও ইউজ করতে চায় না, মনে করে যে পোড়া লেগে যায়।
হুম হুম হুম
কিন্তু ওয়ার্ল্ডের যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডাক্তাররা বলে স্টিলটা ইউজ করতে খুবই ভালো, এর উপরে আর কোনো জিনিসই হয় না।
স্টিল স্বাস্থ্যের জন্য ভালো হয় না।
এই জন্য আমাদের দেশে বা এই স্টিল ইউজ করতে চায় না, ওয়ার্ল্ডের সব দেশে এখন স্টিল ইউজ করতেছে, কারণ এটাতে ক্ষতিকারক নাই, স্বাস্থ্যসম্মত ফুড গ্রেড।
জি
এই জন্য আমি বলি এই স্টেটগুলোতে ইউজ করেন, ডাক্তারের কাছে বারবার যাওয়া লাগবে না, এটা নিলে লাভ বেশি।
আচ্ছা,
এবং এটা আরেকটা সুবিধা দেখেন, হ্যান্ডেল কিন্তু আমি কোনো রকম কোনো রকম মাজনি বা স্টিলে কোনো কিছু দিয়ে ধরিনি, শোভা দিয়ে ওভাবে তৈরি হয়েছে।
গরম হয় না, না হ্যান্ডেল গরম হবে না, ওভাবেই তৈরি হয়েছে।
আর এই হলো আপনার তিরিশ পিস পেলেন, এই হলো একশো আঠাশ পিসের আপনার ডিনার সেট।
আঠাশ পিস পেলাম। হ্যাঁ,
এরপরে থাকতেছে ফাইভ পিসের একটা কুকিং সার্ভিং ডিশ সেট।
এটা কি সেটা তো আমি জানি, বাট এই এই এগুলার সাথে কি হইতেছে
এটা কুকিং সার্ভিং ডিশ সেটটা মানে এই এখান থেকে এগুলোর সাথে গিফট দিচ্ছি আপনার।
কি বলেন?
আরে ভাই আপনি কি মানে আসলে কি আপনি কি
না আমি তো ভাবছি ডিনার সেট কিনলে এইটা গিফট দিচ্ছেন বা এইটা কিনলে ডিনার সেট গিফট দিচ্ছেন, এটাই তো ভিডিও শুরুতে বলছেন।
জি জি না না, আজকে আজকে শুধু Kaisa Villa সেট কিনলে ডিনার সেটও দিয়ে দিব, আবার এই
দোকানে লেখা দেন, মানে বিষয়টা তো এরকম, দোকানে যা যা সাজানো আছে সবই দিয়ে দিচ্ছেন।
জি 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 সব আজকে সংসার সাজানো যা, মানে কিচেন থেকে নিয়ে আপনার ডাইনিং, ডাইনিং থেকে নিয়ে শোকেস, জি সাহেব কোকারি, আর একটা প্রোডাক্টও আপনার বাইরে থেকে তার আর কিনতে হবে না।
ও my goodness, মানে ঘরের যে কোনায় যাবে সায়েম ক্রোকারিজ সংসারের জন্য। আর আপনারা যারা বিয়ে শাদী করবেন কি কিনবেন বুঝতেছেন না, তারা সায়েম ক্রোকারিজে আসবেন, এক সেট নিবেন, শেষ, জীবন শেষ।
না হ্যাঁ সাহেব কোকারি জি জি এই যে এই ভিডিওটা দেখলে দেখেন আপনি ছোট থেকে বড় পাঁচ পিসের এই কুকিং স্যার, এই ফাইভ পিসের কুকিং Reona সেটটা গিফট।
একটা সেট গিফট। ওকে,
এই চুলা এটা রান্না করে ওখানে দিয়ে ডাইনিং এ সার্ভ করবে, খাবারটা গরম থাকবে।
ইয়েস। তারপরে এই যে জগ সেট একটা,
একটা ক্রিস্টাল জগ সেট কিন্তু ছয়টা গ্লাস একটা জগ।
ওকে,
আপনি এই জগ সেট কিন্তু নর্মাল কোনো না, আপনি একটু হাতে নিয়ে ক্রিস্টাল, এই যে দেখেন এটা ক্রিস্টাল, আর জগটা কিন্তু ফাইবারের, ঢাকনা আছে জগ, এটা কালার আছে দুইটা, একটা পাচ্ছে না গ্লাস ক্রিস্টাল কাচ
ক্রিস্টালের, ক্রিস্টালের, হ্যাঁ ভাই বোঝাই যাচ্ছে কোয়ালিটি। হ্যাঁ ওকে, গ্লাসও কি ফাইবারের? আর জগটা করা হয়েছে ফাইবারের।
ফাইবারের, ওইটা যাতে না ভাঙে।
ওকে ঠিক আছে। তারপরে কিচেন নাইফ সেট,
একটা জাপানের সিক্স পিসের কিচেন নাইফ সেট দেখেন,
খুবই পপুলার একটা নাইফ সেট।
এবং খুবই ধারালো, এটা দিয়ে কিন্তু আপনি খাসির হাড় কাটা যাবে, নর্মালি তো মুরগি কাটতে পারবে, যে কোনো কাজে কাজ করতে পারবে, এটা কিচেনে কিন্তু অনেক প্রয়োজনীয় এটা জিনিস।
হ্যাঁ আচ্ছা, মুরগি মাছ, হ্যাঁ ইয়েস, এটাও গিফট।
এটাও গিফট পাচ্ছে,
তারপরে এই স্টিলের ব্লেন্ডার Orpatt, এটাও গিফট।
এটাও গিফট। আর এটার কিন্তু আরেকটা কালার আছে দেখে দেন।
কি বলতেছে? আচ্ছা, দুইটা কালার নেওয়ার অপশন আছে।
জি এই যে স্টিলের Orpatt ব্লেন্ডার, এই প্রথম বাংলাদেশে এই এত বড় প্যাকেজের সাথে এই ধরনের কেউ স্টিলের ব্লেন্ডার দেয় না, আগে পরে ফাইবার প্লাস্টিকের দিছে।
তিন ব্লে না, ফাইবার টাইবারের ইয়া হইতো, হ্যাঁ
এই যে দেখেন Orpatt হান্ড্রেড পার্সেন্ট কপার, বারোশো ওয়াট এবং ফাইভ ইয়ার্স মোটর ওয়ারেন্টি।
এটাও গিফট।
জি এটাও গিফট আছে। এরপর আমি
ভাই দাম কি হবে আমার তো খুব টেনশন হইতেছে।
দাম আজকে ধামাকা দামে দিয়ে দিব, অবিশ্বাস্য দামে, যা মানুষ অনেকে চিন্তা করবে আমি কুরবানি দিব পরে আগে আমি এটা কিনে নিই।
তাই
এই দেখেন আবার প্রেসার কুকারও কিন্তু আছে আপু, এটা আমি আপনাকে বলে দিই এক্সচেঞ্জে, যেরকম অনেকের বাসায় জগসেট থাকতে পারে,
হ্যাঁ, এক্সচেঞ্জ যেমন কিসের বা এটার সাথেও জগমগ আছে, হয়তো নাও লাগতে পারে, থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ বা অনেকের বাসায় থাকে তো, যদি অনেকে মনে করেন জগ সেটটা নিবে না, উনি এই প্রেস্টিজের ফাইভ পয়েন্ট ফাইভ pressure cooker, হ্যাঁ বিগ সাইজ, এটা কিন্তু আপনার নর্মাল চুলাতে ইউজ করতে পারবে, আবার যার বাসায় এই ধরনের ইলেকট্রিক ইন্ডাকশন চুলা ওটা তো ইউজ করতে পারবে।
তাহলে মানে বিগ সাইজের, বিগ সাইজের ইলেকট্রিক চুলা আছে,
এই যে দেখেন, জি জি ইন্ডাকশন বেচ করে, এই যে দেখেন প্রেস্টিজ খোদাই কিন্তু লেখা আছে, দেখছেন ফাইভ পয়েন্ট ফাইভ।
ইন্ডাকশন প্লেট করা, চমৎকার চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে সব কাজের জিনিস, সবই কাজের জিনিস।
জি সব কাজের জিনিস।
বডি, মূল বডি, তিনটা জগ।
জি জি, মূল বডি, এই যে দেখেন মডেলটা দেখেন অনেক সুন্দর, দেখছেন?
এটার ইউজার কে জানেন আপনি? আপনার সামনে দাঁড়ানো, হ্যাঁ আর বলতে হবে না।
তাই আপনার বাসায়ও আছে না?
হ্যাঁ, প্রায় তিন বছর প্লাস ইউজ করতেছি।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
আর এই স্টিল ব্লেন্ডার আমরাও বাসায় ইউজ করতেছি, আমাদের বাসার ফ্যামিলি ওরাও ওরা হ্যাঁ এই স্টিলের ব্লেন্ডার দিয়ে দিচ্ছি এবার, যাতে অনেকে কিন্তু এখন আর বাসা কাজের এবং ওয়েস্টেজ নেই এবং কাজের দামি জিনিস, এগুলো দাম দিয়ে মানুষ অনেক টাকা দিয়ে একটা ব্লেন্ডার মনে করেন আপনি যখন কিনছেন পাঁচ ছয় হাজার টাকা দিয়ে কিনছেন, আর বর্তমান বাজারে একটা আছে ছয় থেকে সাত হাজার টাকা দাম।
হ্যাঁ, সেইটা আপনি গিফট দিতেছেন, চমৎকার। মানে যাই পাচ্ছে সব কাজের জিনিস, কোনো ওয়েস্টেজ কিছু নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ভাই আপনি কেমনে কেমনে যিনি হিসাব করে কি যেন দেখান, এর আগে আমার দর্শকরা খুব পছন্দ করছিল।
জি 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 জি, এই যে দেখাচ্ছি আমি একটু, হ্যাঁ জি জি, লাভ তো হবেই ভাই,
এই হিসাব দেখাইতে হবে যে তার লাভ হচ্ছে না লস হচ্ছে। হিসাব না দেখাইলে কিন্তু আমার অডিয়েন্স।
লাভ তো আপনার এমন লাভ হবে, ওনারা লাভের উপর ডাবল লাভ।
সো এই যে মোটর পাওয়ার আপনারা দেখতেছেন, হ্যাঁ খুবই সুন্দর।
একদম এটা স্পিডটা দেখেন,
এখন আমরা সায়েম ক্রোকারিজ থেকে সংসার সাজানোর এই যে প্যাকেজটা দেখলাম ভাই, এই প্যাকেজের দামটা একটু বলেন।
দেখছেন? জি জি জি, আজকে ধামাকা দামে দিয়ে দিচ্ছি। আপনি যেটা বললেন একশো আঠাইশ পিস আপু, একশো আঠাইশ পিস ডিনার সেট, তিরিশ পিস হলো Kaisa Villa সেট।
হ্যাঁ, একশো আঠাইশ প্লাস এদিকে তিরিশ, হ্যাঁ
এটা আমি টেন পিস ধরবো, এটা ঢাকনা পাঁচটা, বডি পাঁচটা, কত পিস হলো?
ওকে টেন পিস
একশো আটষট্টি।
আটষট্টি, ওইদিকে আছে সাত, সাত পিস, আর নাইফের হ্যাঁ ছয় পিস, আর এদিকে ধরেন এক পিস, ধরেন টোটাল প্যাক।
আর জগ সেট সাত পিস, কত হলো? একশো পঁচাত্তর। নাইফ হলো আপনার ছয় পিস, একশো, এটা এক পিসই ধরি, কত?
হ্যাঁ
একশো বিরাশি পিসের অফার।
বাপরে বাপ, এই একশো বিরাশি পিস কয় টাকা দাম ভাই বলেন?
আপনি একটু আইডিয়া করে বলেন তো কত হইতে পারে আপনার আইডিয়াতে?
ভাই আমি আলাদা আলাদা, আমি অনেক টাকা আসে, অনেক অনেক
প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা লাগবে আপনার এই জিনিসগুলো আলাদা আলাদা কিনতে।
আলাদা আলাদা কিনতে গেলে।
আপনার রাস্তার ওপারে এলিফেন্ট রোডে যান, একটা বাউন্ন পিসের ডিনার সেট কিনতে হবে বিশ হাজার টাকার দাম আপনি বলবেন।
হ্যাঁ, কারণ এগুলো সব পপুলার ব্র্যান্ডের প্রোডাক্ট।
আজকে সব বাদ, কোরবানি ঈদ সামনে যেহেতু মানুষের অনেকটা বাজেটের বিষয় থাকে, আজকে এই ফ্যামিলি অফ প্যাকেজটা একদম ধামাকা প্রাইস দিব আজকে, সাত সাতের মধ্যে সবাই কিনতে পারবে মাত্র ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকায়।
হুম হুম, প্যাকেজের অফার, যে দেখবে সেই কিনতে হবে। একশো বিরাশি,
এই যে ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ ভাগ হলো একশো বিরাশি, কত আসে?
একশো বিরাশি, মাত্র একশো সাতচল্লিশ টাকা করে পার পিস প্রোডাক্ট।
একটা মেলামাইনের ফুল প্লেট কিনতে গেলে একশো আশি টাকা আপু,
হ্যাঁ, একটা কাপ্রিস কিনতে গেলেও সিঙ্গেল অন্তত দেড়শো টাকা, একটা সবচেয়ে কমে
সি দেড়শো টাকা মেলামাইনের দাম। জি, তাহলে কত? একশো সাতচল্লিশ টাকা পড়লো।
পার পিস। দেখা গেছে আপনি খারাপ ভাবে কিছু নাই, এই ছোটটা হয়তো আপনি একশো টাকায় পাবেন, বাট এই জিনিসটা কিনতে গেলে তো দুই তিনশো টাকা লাগবে।
জি, তিনশো টাকা,
এরকম একটা জগ কিনতে গেলে তো তিন চারশো টাকা বা চার পাঁচশো টাকা লাগবে।
আরো বেশি, জগের দাম পনেরোশো।
একটা মগ দুই আড়াইশো টাকা করে পিস।
হ্যাঁ জি জি
তো এরকম হিসাব করতে গেলে আমার অডিয়েন্সরা অনেক জিতে যাচ্ছে।
জি জি,
তো এখন বলেন কয় টাকা কি অ্যাডভান্স করে এই প্রোডাক্ট কিনতে হবে
আপনাকে মিনিমাম আমাদের হলো বিকাশের মাধ্যমে দুই হাজার চল্লিশ টাকা বুকিং করতে হবে।
এই টোটাল প্যাকেজ নিতে হইলে?
টোটাল প্যাকেজ নিতে চাইলে সম্পূর্ণ সাইম কোকারি চেঞ্জ দিবে, যে হ্যাঁ ভাই, ওই তো দুই হাজার টাকা দিয়ে দিবে, বাকিটা কুরিয়ার লোকের হাতে দিয়ে দিবে, মালটা চেক করে বুঝে নিবে।
আর ভাঙা ফাটার রিস্ক সম্পূর্ণ আপনার। আচ্ছা, চেক টেক করে বাকি টাকা পরিশোধ। অসংখ্য ধন্যবাদ সেলিম ভাই। সো আমরা সায়েম কুকারিজের ঠিকানাটা আরেকবার একটু অডিয়েন্সকে দেখাই দিতে চাই।
জি জি,
যারা সরাসরি আসবেন ভাবছেন যে না দেখি হচ্ছে কি, চাক্ষুষ এসে দেখে নিব, তারাও চলে আসেন, কোনো অসুবিধা নাই।
যারা হ্যাঁ ঢাকায় আছেন, হ্যাঁ জি জি।
আর যাদের বিশ্বাস আস্থা আছে তারা অবশ্যই অনলাইনে অর্ডার করবেন। দেখাবে এই সব থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।